দোয়া করার কিছু আদব আছে অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে তাইলে ফার দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শুন না ঠিক কিনা সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহ বিরহম আর তোলা যাবে বুঝেছি না আল্লাহ হাবিব যেখানে হাত তুলেছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহ হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় তুলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহিসাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন ভাবে একজন আল্লাহর হাবিব বলতেন ঈদ আছে আলতুমুল ল ফার্স্ট আলু যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও শোভানাল্লাহ করেন আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইয়র বায়াদু ইবিত এমনকি বিশ্বনবীর বগলের শভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কি না তো বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধব সাহাবারা বললেন হাত্তা ইর বায়াদ ইবি তাইহি আমরা পিনো ইসা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য হাত তুলে দোয়া করা সুন্নাহ হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্র্যাডিশনটা বানিয়ে ফেলেছি তাসবিহ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ খেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে রা নাই দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নামে আল্লাহ আল্লার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সারা দিবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দেবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে